দেখুন কামারপুকুরের সুন্দর প্রকৃতির মধ্যে এই কামারপুকুর স্টেশনটি গড়ে উঠেছে, যা একেবারে অনবদ্য। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন চলে গেছে পশ্চিম দিকে, মানে জয়রামবাটি বিষ্ণুপুর দিকে। এটি উঠছে মিশন স্কুলের গেটেতে। এই রাস্তাটিও হয়ে যাবে রেলযাত্রীদের জন্য বিশেষ সুবিধা। আর একটা আপনাদেরকে রাস্তা দেখাবো, সেইটাও হচ্ছে আপনাদের রেলযাত্রীদের জন্য ভীষণ সুবিধা হবে। দেখে নিন এই সেই কামারপুকুর স্টেশনের সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে তৈরি হয়েছে কামারপুকুর স্টেশন। দেখতেই পাচ্ছেন সুন্দর এই বর্ষা মুখর এই কামারপুকুর স্টেশন। চারিদিকে সবুজ আর সবুজ। চাষি ভাইরা নতুন ধারা রোপণ করেছেন ধান। দেখুন, এই দেখুন, এটা পূর্ব দিক গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। আর আপনাদের দেখাচ্ছি প্রাকৃতিক সুন্দর পরিবেশ। দেখতেই পাচ্ছেন সমস্ত জমিতে ধান রোয়া হয়ে গেছে, সেইটা আপনাদের তুলে ধরছি। তারপর স্টেশনের কি কি কাজ হয়েছে সেটা আপনাদের তুলে ধরব। দেখে নিন, পূর্ব, উত্তর, দক্ষিণ, পশ্চিম সব দিক থেকে আপনাদেরকে এই ভিডিও করে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন ওভারব্রিজের সিঁড়ি চলে গেছে পশ্চিম দিকে। আপনাদেরকে এই পশ্চিম দিক থেকে দেখাচ্ছি, এটা বিষ্ণুপুর জয়রামবাটির দিক। দেখুন, আগামী দিনে এই দিক থেকে ট্রেন আসবে, আমরা আশাবাদী। এবার ঘুরিয়ে নিচ্ছি আমার ক্যামেরা, চলে যাচ্ছে দক্ষিণ দিকে। আমি ওভারব্রিজের ওপর দাঁড়িয়ে আপনাদের এই দৃশ্য তুলে ধরছি। এটা দক্ষিণ দিক, আর ঠিক ওই দিকটা রয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ। এই দেখুন, ধীরে ধীরে আমি ক্যামেরা ঘোরাচ্ছি। এটা চলে যাচ্ছে পূর্ব দিক, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর। আর এই হচ্ছে উত্তর দিক। দেখুন, পূর্ব দিকে 2-3 নম্বর প্ল্যাটফর্মে দেখবেন এরকম খোঁড়া হয়েছে ঠিক চারটি সেটের পাশটাতেই, দেখতেই পাচ্ছেন। আর দেখুন, 1 নম্বর প্ল্যাটফর্মে এরকম এলইডি ল্যাম্প লাগানো হয়েছে প্রত্যেকটা খুঁটিতে। এই 1 নম্বর প্ল্যাটফর্মেতে মহিলা পুরুষদের জন্য বাথরুমের ব্যবস্থা করা হয়েছে। এই দিকটা চলে যাচ্ছে পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। দেখুন, দেখতেই পাচ্ছেন। দেখুন, কামারপুকুর স্টেশনে যেসব শ্রমিক ভাইরা কাজ করছে, এইটি তাদের রান্নাঘর। এখানে তাদের রান্না হয়েছে, এবার তাদের খাওয়া দাওয়া শুরু হবে। এই হচ্ছে টিকিট কাউন্টার, স্টেশন বিল্ডিং। আপনাদেরকে এই দিকটা চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, এনারা খাবার খেয়ে এনাদের যে কাজ, সে কাজ শুরু করবে। আপনাদেরকে সুন্দর করে এই কামারপুকুর স্টেশনের চিত্র তুলে ধরছি। এই দেখুন, আপনাদের এই টিকিট কাউন্টার থেকে যে পশ্চিম দিকে নতুন রাস্তাটি তৈরি হয়েছে, রাস্তাটি কত সুন্দর, কিভাবে তৈরি হয়েছে, কোথায় যে শেষ হয়েছে সেটা দেখাবো। তো চলুন, রানিং অবস্থায় আপনাদের দেখাচ্ছি। ভিডিও যদি লম্বা হয় পুরোটাই দেখবেন। আপনারা অনুরোধ করেছেন লম্বা ভিডিও বানানোর জন্য। দেখতেই পাচ্ছেন আমি সরাসরি এই দেখুন রাস্তাটি কোথায় শেষ হচ্ছে, মিশন স্কুলের গেটের সামনে। ওটা একটা পিচ রাস্তা, ওটা একটা মেন রোড। ওখান দিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। জয়রামবাটি, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া সব জায়গায় যাওয়া যায়। সেই জায়গাটি, এই রাস্তাটি শেষ হচ্ছে। তো চলুন আপনাদের দেখাই। দেখতেই পাচ্ছেন প্রকৃতির মনোরম। আমার ডান দিকে রেল লাইনের রাস্তা চলে গেছে, পশ্চিম দিকে এই দিক দিয়ে আগামী দিনে ট্রেন আসবে বিষ্ণুপুর থেকে কামারপুকুরে। সেই আশায় আমরা চাতক পাখির মতো বসে আছি। তো চলুন, রাস্তাটি দেখতে পাচ্ছেন, রেলযাত্রীদের জন্য রেল দপ্তর সুন্দর এই রাস্তাটি তৈরি করেছে। কোথায় শেষ হয়েছে সেটা দেখাচ্ছি। আবার যেটা স্টেশন থেকে পূর্ব দিকে রাস্তাটি শেষ হয়েছে সেটা দেখাবো। এই দেখুন, সুন্দর প্রকৃতির মনোরম পরিবেশ দেখে নিন। যেটা বলছিলাম, দুটি টাওয়ারের মাঝে যে গাছটি দেখতে পাচ্ছেন, ওই গাছটিতে শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালে তিনি ধ্যান করতেন। সেটি আপনারা ট্রেন থেকে জানলায় বসে দরজায় দাঁড়িয়ে সেটা উপভোগ করতে পারবেন। যেদিক থেকে ট্রেন আসুক না কেন, যদি জয়রামবাটি থেকে কামারপুকুরে ট্রেন আসে সেটাও আপনারা দেখতে পাবেন। আবার গোঘাট থেকে কামারপুকুরে ট্রেন এলে জয়রামবাটির দিকে গেলে সেটা দেখতে পাবেন। আমি যাচ্ছি এখন এই দিকে, তো চলুন আপনাদেরকে দেখাই। দেখুন, এই যে রাস্তাটি দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ওই যে মানুষ চলাচল করছে, ওটা মেন রোড। প্রথমেই বললাম জয়রামবাটি, বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর এই রাস্তা দিয়ে যাওয়া যায়। এই স্টেশনের রাস্তাটি এখানে যুক্ত হবে। আর এই ভূতির খালের ওপরে হবে একটি সুন্দর ব্রিজ। এই ব্রিজ নির্মাণ হয়ে গেলে এই রাস্তাটি সম্পূর্ণ কমপ্লিট হবে। তো যেখান পর্যন্ত শেষ হয়েছে সেই জায়গায় আপনাদের কাছে নিয়ে যাচ্ছি, দেখে নিন।
এই দেখুন চলে এসেছি কাছাকাছি। এই দেখুন, দেখতেই পাচ্ছেন এখান পর্যন্ত শেষ হয়েছে। এই যে মিশন স্কুলের গেট, এখানে রাস্তাটি শেষ হবে। এই মেন রোডটি মানে পিচ রাস্তাটি চলে গেছে বিভিন্ন দিক, পশ্চিম দিকে বিভিন্ন পর্যটক কেন্দ্রে। তো চলুন এবার স্টেশন বিল্ডিং থেকে পূর্ব দিকের রাস্তাটি কতদূর শেষ হয়েছে সেটা দেখাবো, দেখে নিচ্ছেন। তো চলুন, এই যে ইলেকট্রিক পোলগুলো দেখছেন, কামারপুকুর স্টেশনের নিজস্ব ইলেকট্রিক এরকম খুঁটিতে তার চলে গেছে স্টেশনের দিকে, দেখতেই পাচ্ছেন। তো চলুন ওই স্টেশন বিল্ডিং থেকে আপনাদেরকে পূর্ব দিকে কোথায় রাস্তাটি শেষ হয়েছে সেটা দেখাবো। আর পায়ে হেঁটে ঠাকুরের জন্মস্থান রামকৃষ্ণ মঠ কোন দিকে বাঁকবেন 10 মিনিটের রাস্তা সেটাও দেখাবো। আর ঠিক পশ্চিম দিকে মানে জয়রামবাটির দিকে এরকম একটি হ্যালোজিন লাগানো হয়েছে, এই জায়গাটি আলোকিত করে দেবে। আর স্টেশনের শেষ প্রান্ত, এই যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন, এখন কাশফুলের গাছ গজিয়ে গেছে, এই জায়গাটা নিশ্চয়ই বাগান হয়ে যাবে, আরও সুন্দর পরিবেশ তৈরি হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা। দেখুন চলে গেছে একদম স্টেশন পর্যন্ত। আর এই হচ্ছে স্টেশন বিল্ডিং, এখানে টিকিট কেটে আপনারা স্টেশনে পৌঁছবেন। আর আপনাদেরকে দেখাবো এই পূর্ব দিকের রাস্তাটি কোথায় শেষ হচ্ছে। তারপর এখান থেকে পায়ে হেঁটে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান রামকৃষ্ণ মঠ 10 মিনিট সময় লাগবে, সেই রাস্তাটি আপনাদেরকে দেখাবো। তো চলুন রাস্তাটা কোথায় শেষ হয়েছে সেটা আপনাদের দেখাই। চলুন আমি রানিং অবস্থায় দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে ট্রেনে উঠতে হবে। তো চলুন, ওই যে জল ট্যাঙ্ক দেখছেন, ওই জল ট্যাঙ্কের যে রাস্তাটি শেষ হচ্ছে, খুব সুন্দর রাস্তাটি তৈরি হয়েছে। আর এই ফাঁকা জায়গাটি হয়ে যাবে ভবিষ্যতে টোটো অটো স্ট্যান্ড। দেখুন, আর কোথায় গেলে, কোন দিক দিয়ে নেমে গেলে আপনারা ঠাকুরের জন্মস্থান আজ 10 মিনিটে হাঁটা পথ সেটা দেখাচ্ছি। এই দেখুন সুন্দর। আর এই পূর্ব দিকে শেষ প্রান্ত দেখতে পাচ্ছেন এরকম একটি হ্যালোজিন লাগানো হয়েছে, এটি আলোকিত করে দেবে এই জায়গাটি সমস্ত। চলুন আপনাদের দেখাই। আর ওই স্টেশন থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান, সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে বাড়িটাকে ট্রেডমার্ক করে রাখুন। আর এই যে দেখতে পাচ্ছেন জল ট্যাঙ্ক, কিছুটা এগিয়ে আসবেন। আর দেখুন দুটো পোল দু সাইডে। আর ঠিক এই দেখুন সাইকেলটি যেই দিকে বেঁকে যাচ্ছে, এই দিক দিয়ে আপনারা নেমে পায়ে হেঁটে 10 মিনিটে পৌঁছে যাবেন। ওখানে একটি চিরু সাকারির বাড়ি আছে, চিরু সাকারির বাড়ি থেকে নেমে আপনারা দক্ষিণ দিক ধরবেন, তাহলে স্টেশন থেকে আপনারা মাত্র 10 মিনিটে ঠাকুরের জন্মস্থান এই দিকে পৌঁছে যাবেন। তো চলুন রাস্তাটি কোথায় শেষ হচ্ছে সেখানে আপনাদের দেখাচ্ছি। রাস্তাটি সুন্দর করে তৈরি করেছে রেল দপ্তর। আমার ভিডিও এখানে শেষ করছি। আপনারা বড় ভিডিও চেয়েছিলেন, তাই আপনাদের জন্য বড় ভিডিও। আর দেখুন আস্তে আস্তে এই স্টেশনের সামনে এরকম দোকান বসতে শুরু করেছে, ভবিষ্যতে আরও বসবে। দেখে নিন, এই যে লাল গাড়িটা যেখানে দাঁড়িয়ে আছেন এখানে রাস্তাটি শুরু হচ্ছে, দেখে নিন। এই দেখুন, একদম পিচ রাস্তার সঙ্গে মিশে গেছে। আপনাদের এখান থেকে দাঁড়িয়ে দেখাচ্ছি। এই হচ্ছে কামারপুকুর জল স্টেশনে জল ট্যাঙ্কের, কামারপুকুর স্টেশনের জল ট্যাঙ্ক। আর এই হচ্ছে উত্তর দিকে এরকম রেলের ব্রিজ, আর এই দিকে চলে যাচ্ছে কামারপুকুর স্টেশন। দেখে নিন, আর একবার দেখাচ্ছি। আপনারা যদি টোটো অটো করে ঠাকুরের শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান যেতে চান, তো এই স্টেশন থেকে নেমে আপনাদেরকে এই রাস্তা ধরে নিয়ে যাবে এই দক্ষিণ দিকে। দেখুন, আস্তে আস্তে সেজে উঠেছে কামারপুকুর স্টেশন। ভবিষ্যতে আরও সুন্দরভাবে সেজে উঠবে আশা করা যায়, কারণ এত কাজ চলছে মানে 26 সালের মধ্যে আপনারা নিশ্চয়ই সুখবর পেয়ে যেতে পারেন যে নয় আর গোঘাট থেকে কামারপুকুরে ট্রেন আসতে পারে, নাহলে জয়রামবাটি থেকে কামারপুকুরে ট্রেন আসতে পারে। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, বর্ষার শুভেচ্ছা নেবেন। এখানে ভিডিওটা শেষ করলাম। চ্যানেল RAMDHANUর সাথে আমি দীপঙ্কর। দেখুন, লাল গাড়িটা চলে যাচ্ছে স্টেশনের দিকে।